সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। শেখ হাসিনা, কেউ বলেন বাংলাদেশের এখনও প্রধানমন্ত্রী, কেউ বলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। যাই হোক, সে বিতর্ক আমি যাচ্ছি না। কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশের, তো আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, রবিবার আটই ডিসেম্বর ব্রিটেনে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি তিনি বক্তব্য দেবেন। এখন সেই বক্তব্যে তিনি কি তুলে ধরবেন, তবে যতটা সম্ভব জানা যাচ্ছে তিনি তার দলীয় নেতা কর্মীদের কিছু নির্দেশনা দিতে পারেন। তিনি দেশে ফিরবেন কি, কবে ফিরবেন সে ব্যাপারে কোনো বার্তা দিতে পারেন। মানে বড় কোনো বার্তা কিন্তু শেখ হাসিনা দিতে পারেন বলেই কিন্তু জানা যাচ্ছে। আওয়ামী লীগের যে সভাটি রবিবার আটই ডিসেম্বর ব্রিটেনে অনুষ্ঠিত হতে চলেছে, ব্রিটেনের আওয়ামী লীগের অনুষ্ঠানে তিনি ভার্চুয়ালি যোগ দেবেন এবং সেখানে তিনি যোগ দিয়ে কিন্তু তার দলের কথা তুলে ধরবেন, তার আগামীর কর্মসূচির কথা তুলে ধরবেন বলে জানা যাচ্ছে। এবং বাংলাদেশে ফেরার ব্যাপারেও কিন্তু কোনো ঘোষণা কিন্তু তিনি দিতে পারেন, এমনও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এখন কিছুদিন আগেই শেখ হাসিনা আমেরিকায় আওয়ামী লীগের একটি সভাতে ভার্চুয়ালি তিনি বক্তব্য দিয়েছেন এবং সেই আওয়ামী লীগের যে ভার্চুয়ালি সভায় তিনি বক্তব্য দিয়েছেন সেখানে কিন্তু বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যিনি প্রধান উপদেষ্টা, সেই উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে যে এই মুহূর্তে যা কিছু অস্থিরতা, যা কিছু অন্যায় অত্যাচার ঘটছে তার মাস্টার মাইন্ড হিসাবে কিন্তু তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং যে ছাত্র আন্দোলনে যে মেটিকুলাস ডিজাইনের কথা বলা হয়েছে, সেই মেটিকুলাস ডিজাইনটা সবটাই হয়েছে ডক্টর ইউনূসের প্ল্যান মাফিক, সেটাও কিন্তু তিনি ভার্চুয়াল বক্তব্যে আমেরিকায় যেটা আওয়ামী লীগ আয়োজন করেছিল সেখানে কিন্তু ভার্চুয়ালি বক্তব্যে এই কথাগুলি তিনি তুলে ধরেছেন। এবার যেটা ব্রিটেনে ভার্চুয়াল ভাবে তিনি অংশগ্রহণ করবেন, ব্রিটেনের যে আওয়ামী লীগ এই সভাটির আয়োজন করছে সেখানে তিনি কি বক্তব্য রাখেন, বাংলাদেশের যে আওয়ামী লীগ নেতাকর্মীদের একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, হামলা দেওয়া হচ্ছে, তার সম্পর্কে তিনি কি বলেন। যদিও ইতিমধ্যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে শেখ হাসিনার যে বিদ্বেষমূলক বক্তব্য সেগুলো সম্প্রচারে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে, যে শেখ হাসিনার যে বিদ্বেষমূলক বক্তব্য সেইগুলোতে সম্প্রচার করা যাবে না, বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমে সেগুলোকে সম্প্রচার করা যাবে না এবং আগে যেগুলো আছে সেগুলোকেও সরিয়ে ফেলার একটা নির্দেশ কিন্তু বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা নির্দেশ দিয়েছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনা যে ব্রিটেনে আয়োজিত আওয়ামী লীগের সভায় তিনি কি বক্তব্য দেন, তাছাড়া বাংলাদেশে যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, ইসকন মুখপাত্র, ইসকনের নেতা, তো সেই চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদেও এর আগে তিনি ভার্চুয়ালি বক্তব্যে উল্লেখ করেছেন শেখ হাসিনা। বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে সেগুলোও কিন্তু শেখ হাসিনা তুলে ধরেছেন। এখন সবাই কিন্তু অধীর আগ্রহে আছে যে শেখ হাসিনা এবার যেটা রবিবার আটই ডিসেম্বর যেটা ব্রিটেনে আওয়ামী লীগ আয়োজন করছে, সেই সভায় তিনি কি বড় কোনো কর্মসূচি দেবেন, বড় কোনো পদক্ষেপের কথা জানাবেন, তিনি কি বাংলাদেশে ফেরার ঘোষণা দেবেন, তিনি কি কর্মীদের বিভিন্ন কর্মসূচি দেবেন বিভিন্ন, এটা কিন্তু এখন ঘুরপাক হচ্ছে। এবং সবচাইতে অধীর আগ্রহে মানুষ আছে যে বাংলাদেশে কি শেখ হাসিনা ফেরার ব্যাপারে কোনো বার্তা দেবেন। তো সবটাই আমরা জানতে পারবো রবিবার আটই ডিসেম্বর ভার্চুয়ালি সভায় যখন শেখ হাসিনা বক্তব্য দেবেন এবং তার বক্তব্য শোনার জন্য মানে শুধু বাংলাদেশের বাঙালিরা না, শুধু বাংলাদেশের বাঙালিরা নয়, সারা পৃথিবীর বাঙালিরা অধীর আগ্রহে বসে আছে তার বক্তব্য এবং তার সেই বক্তব্য বিভিন্ন হিন্দি, ইংলিশ বিভিন্ন মিডিয়াতে কিন্তু চলে যায়, সঙ্গে সঙ্গে সারা বিশ্ব মিডিয়াতে চলে যায়। তাই তার বক্তব্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। তা আমরা অধীর আগ্রহে আছি বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার সেখানে আন্ডারে যে অস্থিরতা, বিশৃঙ্খলা চলছে, সাধারণ মানুষ বলছে তারা ভালো নেই, তারা শেখ হাসিনার আমলে ভালো ছিল, ভালো ছিলেন, তারা এখন রোজগার করতে পারছেন না, তারা এখন ভ্যান চালিয়ে আগে যে রোজগার হতো তার অর্ধেক হচ্ছে না, তারা জিনিসপত্র কিনতে পারছেন না, জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, সেখানে দিনে দুপুরে রাতে চুরি ডাকাতি হচ্ছে, জননিরাপত্তা নেই, বিশৃঙ্খল পরিস্থিতি, সংখ্যালঘুদের নিরাপত্তা নেই। এই রকম পরিস্থিতি যখন দেশ একটা ডামাডোল অবস্থা, মানে রাজনৈতিক কোনো স্থিতিশীলতা নেই, মানে আদালতে আইনজীবীদের কোনো নিরাপত্তা নেই, সেখানে হুমকি ধমকি হামলা হচ্ছে, বিচারপতিদের পর্যন্ত সঠিক নিরাপত্তা নেই, জোর জবরদস্তি একটা অরাজক পরিস্থিতি। এই পরিস্থিতিতে শেখ হাসিনা এখন কিন্তু প্রকাশ্যে আসছেন ভার্চুয়ালি। তিনি এখন কি পদক্ষেপ নিতে চলেছেন, তিনি কি বাংলাদেশে ফিরে যাওয়ার ব্যাপারে কোনো বার্তা দেবেন, সেটাই কিন্তু এখন দেখার জন্য অধীর আগ্রহে আমরা আছি। অন্যদিকে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কিন্তু তারা চাইছে বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসুন। তারা কিন্তু বারবার বিভিন্ন মিডিয়া মারফত তারা বলছেন যে শেখ হাসিনা ফিরলে তারা শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, এমনকি তারা জীবন বাজি রাখতেও প্রস্তুত শেখ হাসিনাকে ফেরানোর জন্য। সাধারণ মানুষ কিন্তু বাংলাদেশের এই কথাগুলি কিন্তু বিভিন্ন মিডিয়াতে বলছেন, আমরা শুনছি। এখন সেই পরিস্থিতি দেখা যাক শেখ হাসিনা কি বক্তব্য দেন, এবং সেই বক্তব্যের পরে অবশ্যই বিশ্লেষণ করে সেই বক্তব্যের উপরে video করব। আর আপনারা কি মনে করেন যে শেখ হাসিনা কি দ্রুতই বাংলাদেশে ফিরবে, নাকি কোন দিকে যাচ্ছে শেখ হাসিনার রাজনৈতিক জীবন, তার পদক্ষেপ? জানাবেন গুরুত্বপূর্ণ মতামত। এবং বাংলাদেশের মানুষ কি চাইছেন, শেখ হাসিনা কি এই মুহূর্তে ফিরে যাক বাংলাদেশে, বাংলাদেশের ফিরে যাক, আন্দোলন করুক, সেটা চান, নাকি বাংলাদেশের ক্ষমতায় ফিরুক, নাকি শেখ হাসিনা কোনটা, মানে কি করা এই মুহূর্তে যে শেখ হাসিনা ক্ষমতায় আসুক বা শেখ হাসিনা বাংলাদেশে গিয়ে আন্দোলন শুরু করুক, কোনটা চাইছেন বাংলাদেশের মানুষ? জানাবেন কমেন্ট করে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।